আমেরিকায় গিয়ে গাড়িতে উঠে ফুরফুরে মেজাজে ঘুরছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কখনো ব্যক্তিগত জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে। কিন্তু বর্তমান সময় শবনম ইয়াসিন Bubly আমেরিকাতে অবস্থান করছেন, আর সেখানে অবস্থান করা অবস্থায় মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়। ঠিকই তেমনি এরই মধ্যে আবারও শবনম ইয়াসিন Bubly র বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে America র গাড়িতে উঠে ফুরফুরে মেজাজে ঘুরে বেড়াচ্ছে, চোখে কালো চশমা পরে দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে, কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছে। শবনম ইয়াসিন Bubly America তে গিয়ে এমন সব পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসে যেগুলো নিয়ে বেশ আলোচনা হয়। এদিকে জানা গেছে খুব শীঘ্রই নাকি শবনম ইয়াসিন Bubly দেশে আসবেন, কেননা তার বেশ কয়েকটি আপকামিং সিনেমায় কাজ রয়েছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিও করার জন্য।